এ ঘটক, আজকে বাদে 49টা মেয়ে দিয়ে এলাইছি। আজকে যদি মেয়ে পছন্দ না হয়, তোর মেয়ের দিয়ে আমার পোলারে বিয়ে করা এলাম।
আরে ভাই, আমার তো কোনো মেয়েই নাই কে।
এ ঘটক, আমার পোলার সমালোচনার কথা কিছু কস নাই, প্রতিদিন যে 4-5টা করে বোতল ভাঙ্গি দেয়, আর আমার তো আজকে একটা মদের বোতল দিয়ে দিস, অর্ধেক খাই ফেলাইছি।
আর এটা ব্যাপার না ভাই, বুঝছেন, এটা মনে করেন মেয়ের মা অমত একবার করে খা দিনে।
যেভাবে হোক ঘটক সাহেব, বিয়েটা এটা ঠিক করাই লাগবো।
আরে ভাই, আজকে মনে করেন মেয়ের বাহিরে গেলে গাড়ি হেলাম, আহেন খেলে একবার খালি হেলাইছে কি।
এই ভাই, এই ভাই শুনেন, ওই শরীফ ভাই বাড়ি কোনটা?
ভাই এই যে সামনেই। ভাই বাড়ি তো দেখালাম, বাড়ি দিয়ে কি করবেন?
মায়াটা কিরকম, আমার ছেলের দিয়ে বিয়ে করাতে চাইছিলাম।
ভাই মায়াটা অনেক ভালো, কিন্তু কিছুদিন পর পর কলা বাগানো যা দেখা করে, ধরা রেখা আমরা যা ছাড়াই নিয়ে I.
Thank you ভাইয়া।
ভাইয়া thank you না, আর thank you.
ও।
শরীফ ভাই বাইতে আছেন গো? শরীফ ভাই বাইতে আছেন গো? শরীফ ভাই।
কেরা গোটা হে? কেরা ঘটক সাহেব?
হ্যাঁ হ্যাঁ শরীফ ভাই,
আইন বহি আমরা।
চলেন।
বহেন আপনারা। ঘটক সাহেব পড়ে গেল গা।
আপনার বাড়ি ঘর দিয়ে পিছলে, এটা তো আমি আর জানি।
বহেন বহেন বহেন,
মাজাটা ভাঙছে।
আগেই বহেন।
150 টাকা করে খাওয়া লাগবো কমসে।
আচ্ছা ঘটক, কি খবর নিয়ে আইছেন?
আমি ছেলের বাহিরে নিয়ে আইছি।
এটা ছেলের বাপ। আচ্ছা ভাই বলেন আপনি।
তা বিয়াই আইলাম তো, আমরা মেয়ের যে সুনাম শুনলাম, একটু বলেন দেখি আপনার মেয়ের সুনামটা একটু শুনি।
আমার মেয়ের বহুত সুনাম। আমার মেয়ে ইমো ফিলিংসি করে অনলাইনে, অফলাইনেও ইনকাম করে।
আরেকটা কথা শুনলাম ভাই, আপনার বগলে মদ খায় মাঝে মাঝে।
ওটা ব্যাপার না, একটু একটু বাড়ি আলি মদ খায়।
তা বিয়াই আমার পোলা 2-3 দিন পর পর 2-4টা করে বোতল ভাঙ্গা দেয়, ঠিক আছে? আমার পোলার তো মেলা শুনাম, মাঝে মাঝে কিলা বাজায় কি এগুলো সামা সামা ড্যাস দেয়।
তাই?
হুম। বিয়াই পছন্দ তো হইলে তা আমরা যাই গে, আর ঘটকের যে 2-3টা বোতল পাঠাই দেয়, আর আপনার বিয়াই মিলে খাই।
আচ্ছা পাঠাই দিয়েন যে।